টাকা খরচ করো না, করিও দিলাম আর যারার কাছে কইরে নাই দয়া কর্ম করি অনলাইন লইয়া দেও রে বা। আর বছর ওয়াজ করলে কুটায় কুটায় ইবিরা কুটানা হনু করিম কিন্তু কুটায় কুটায় স্ক্রিনার লাগাই দিছে, কুটায় কুটায় সারা কুটা স্ক্রিনার লাগাইছে মানুষ ওলা সুবিধা হিসাবে। এখন তো একটা স্ট্যান্ডার্ডই জমানা, সকল লোকে পয়সা থাকে না। আর এক বছর স্ক্রিনার লাগাইবা রাইসকু ইমাম সাহেবের স্ক্রিনারও আমার ভলান্টিয়ার সাহেবের স্ক্রিনারও দেও ডালো চাই ইন্না লিল্লাহ। বেশিরভাগ দশ আর বিশ এইটা কিটা ইনো দেখো তাই পাঁচশো টাকা আইছে নি, ওয়াজ তো গুলা করে নিয়েছে এটা এটা আস্তাগফিরুল্লাহ মিন নিতা করতা না দেখুন আইছে কিন্তু পালা কোন হান্দেশ কিন্তু বউ ই মসজিদ তো পাঁচশো টাকা দেরা নাই নি তার মাতো কিটা এক হাজার এক হাজার করে তো দশ জনে দিতে পারবা, ইলা মানুষ আছে তো পাঁচ হাজার দিতে পারবা, দশ হাজার দিতে পারবা। আমি তো এটা কইছি পাঁচশো টাকা এক বিশটা দেও কমেও, আমারও দেন না, মসজিদও দেন না, আবার কোন টান দেও গেটর গেছে টান তো দিমু অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই দিমু। হ্যাঁ টেবুলও ডালো না, টেবুলও ডালো আমি দেখি ওখানটা তোলা হরাই যাই না, ওখান ওখান খাওয়া পাশে আসো না, ও উপরে দোকান। আচ্ছা রে একটা পাঁচশো টাকা নাই নি, আস্তাগফিরুল্লাহ। কাল আমি ত্রিপুরা ডাক দিছিলাম অন্তত এক পঁচিশ তিরিশটা নগদ পাঁচশো টাকা, কিন্তু একটা নাই। না বা জেরা রে একবার পয়সা দিতেন বা যাও অন্তত পাঁচ ছয়টা পাঁচশো পাঁচশো টাকা দেও রে বা। আচ্ছা একদম তা একটা পাঁচশো টাকা পয়লা আরম্ভ করো দেই। এসকে দুলুল্লাহ হিরো হুন্ডা কোন নজওয়ানে দিতাই একশো পাঁচশো টাকা দেও সাই দেও সাই মাশাআল্লাহ। যেগুলো আইছে সারাই মিলাইয়া খম্ব দেখো নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, তোমার বন্দা লেখবার লগে লগে মেঘর জড়ি লেখান দিছইন, রহমতর জড়ি তারারে মালামাল করিও সওয়াব দিও। তারার মুর্দা লরে মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, নানি নাই, হৌর নাই, হড়ি নাই, ভাই বিরাদর নাই, জান জেগো নাই।
ধরো না তোরা
আল্লাহ খে দিছে খে না তুমি তো জানে আইসিন খে মাশাআল্লাহ, নারে তাকবীর।
ও ধরুন। আল্লাহু আকবার।
অর্থাৎ জুরিও গুন্দর লগে আমার হাজি সাহেব দিছুন ইজ্জত খান বাঁচিছে। আমার দিলে কিতা ডাকে জানো নি? ইনু অল্লা মানুষ আছেন এক দশটা পাঁচশো টাকা দিতে পারবা, এক একজনে এক একটা পারবা না, বেজাল আছে, দিতা নাই, দিতা নাই। অর্থাৎ হুজুর আমরা মুখ দি দিও হর বড় আর খানদান দুইবার জায়গা করো।
হাজি সাহেব, হাজি সাহেব,
আচ্ছা এক আরো একটা আইছে মাশাআল্লাহ, তে তো দুইটা। আমি কইতাম বেশ না এক চার পাঁচটা তে মনে কয় আইবো আল্লাহ দিলে বাদে নাই।
ও আর একটা আইছে, ও আর আর একটা আইছে।
হ্যাঁ আব্বাস কইরা আব্বাস না রে আরে তাকবীর।
এই
আমারে আচ্ছা বাচ্চার মালিকে পাঁচশো দিলা উঠে তিন বাচ্চার মালিক না না তাই পাঁচ হাজার দিবা, সাড়ে চার হাজার বাঁচা যাই জানি কিতা কো।
বাসার বাড়ি বাবু ভাই।
আরে বাট্টার মালিক কিতা নাম? আল্লাহ। ইনু মানুষ হয় চল্লিশ জন হইবা না বেশ হইবা? এক হাজারের খাঁচা লই লইবা ওলা নানি। নবীজি ফরমাইতরা শুনো, চল্লিশ জন মানুষ এনু হয়, ইনু এখন অলি থাকই আর এন খাতিরে আল্লাহ সারারে মাফ করে দিবে। এখন এখন অলি খেয়ে আমরা তো চিনি না, কিন্তু একদিন আছে নানি একজন অলি নাই, ইনু বহুত অলি আছে, কত চল্লিশ হইবা। আল্লাহ ইট বাট্টার মালিক সাহেব আমরা দোয়া করি আর তার ইট বাট্টার ওলা বরকত দেও মাহবুব, ওলা বরকত দেও। আগামীতে আইয়া আমি শুনতাম তাই দশ হাজার দিতাম, এবার পাঁচশো দিলে সাড়ে চারি হাজার বাদে তান সুবিধা করে দিবা। আপনারা ঠিক রাজি আছেন নি? দিল খুলিয়া কও না না বাদে আরো চারি হাজার দিবা। আরে তকবীর, ইট বাট্টার মালিক নগদ এক হাজার, বাকি চারি হাজার। আরে তকবীর। এরে দশ মাস বানাইয়া তুমি দিবা, আল্লাহ দিলাই আল্লাহর লগে খালো কোন মানুষ না না হিনু বুয়াই অনু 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 মুসা জলদি আও জলদি আও অনু আও। ও যখন সোনালি চেহারা দেখিতে হুলুস্থুল লাগিল, ইট বাট্টার তো মালিক সকল হইতা পারতা নাই না। আরে তকবীর। আমার ভাই মইনুল হক সাহেব না নি? ভাই আও রে বাবা, ভাই আও মুসাফির, আমি আল্লাহর মেহমান ভাই ভালো আছো। আল্লাহ আপনার তৌফিক আন্দাজা আমি জানি, আমার ভাই বেজার হইও না, হুজুর নাই। আল্লাহ কামিয়া পয়সা করি আছে আর এমনি না, এমনি খালি নাম নি, ইট বাট্টার নাম নি না আছে। আমি তো চার হাজার একটু ধরে দিচ্ছি, এক হাজার নগদ আমার খবর নাই। অনু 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 তাই চার হাজার মানি নিয়েছেন বাকি আর এক হাজার নগদ আমারও বলে কিতা দিবা দেখা যাক আমি চিন্তা চিন্তা করি। বলো না আরে তকবীর। ও আল্লাহ খেলা লাগাইয়া ময়দানে কি সুখে রইয়াছি আমি গো, সখী জানে বন্দে দেখে না, গেল বন্ধু আর আইলো না। এটা বুঝই না বাট পারো ও আমরা হিন্দু বুঝলিছে। মাঝে মাঝে কইব মৌলানা আলী আহমদে যেটা কই এটা তো বহুত বালা, আবার মাঝে মাঝে ইনডাইরেক্টলি কইব আউল বাউল। ও জাবির ভাই এইটা উঠাইলো কি জানি না কিতা কইল, মাঝে মাঝে আবার আঞ্জা করি ধরই ও ইনু তাই জানো আমি জানি না। আমি আর ও আউল বাউল যেটা কইবে আমি আল্লাহর পাগল, এটা এই সেই মানি না, কিচ্ছু বুঝি না। জান যেটা মনে চায় ওটা কো। আমার আল্লাহ কইছেন আলী আহমদ তুই মাতিস না, তুই খালি আল্লাহ আল্লাহ করিয়া মারিব দিয়ে তোর এই আগ বাড়। আমি lakh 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 million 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 viewer বাড়াইয়া দিয়া তোরে দি মায়া করাই মুখ হাসান আমি চাপো।
crore crore.
আম বলক বলক লুকে মন্দ যার যত লয় মনে, কেন কেমনে ভুলি মুগ মুর্শিদি তোমারে। মুর্শিদ ছাড়া কলবের তালা না যায় খোলা কোলে, বিনু সিলাই খুলব রে হয় কোন সান্দা দেখিয়া না বিশ্বাস করো কইতাম নি আমার পেট উঠ পড়ি গেছে, আঞ্জন মাঞ্জন যারা বুক বুক নাই আর ইনু খেলির কথা নাই ওখান অবস্থা তাইলে গালটা মারিও না।
জয়। এই
রোজা দশর লাগি গনিয়া দেখিও ও কথাত বরকত কাতরা কাতরা এটুক এটুক করি ডাওরের পানি পড়ি বরিকন বহল সাগর। কি আল্লাহ আমার আপনার বন্ধ হল আনা খাইয়া চাও খাইছেন মাহবুদ বই দিছেন আর তোমার আলিয়া মো দুফাস সবর অবস্থা বেমার ভাই আমার দাস্তর রেবা ওলা কষ্ট ওলা ভালো আমি মিছা মাতি আর না, মিছা মাতিলে আল্লাহর কোনো গুণ হইব। আমার ও পর্যন্ত কষ্ট ভাই, আমি উপাস চলতে লাগে। গত দশ তারিখ আগরতলা আমার কত বড় বড় প্রফেসর গেছি, ফার্স্ট ক্লাস টিকিট সব ক্যান্সেল। দুইও আছে সেরাই নাগাল আছিল, ভিডিও তারারে পাঠাইছি।
দাস্ত
আল্লাহ যদি বেমার বানাই দিতে তো আপনারা এটা কোনটা বুঝতে না কইলা বলে পাট পার ইটা ওটা করবে, হালাকি এটা ইতিহাস আমার নাই।
তো নাই।
আমার ছাব্বিশ বছর ওয়াজর চলে, আমি ওয়াজ লুকিয়ে গেছি না, এটা ইতিহাস নাই রে ভাই। আমি বড় বেমারি মানুষ, আমার দোয়া করিও আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহর নাম আমার মাঝে থোড়া থোড়া দিয়া শরীক হয়ে দিও। আচ্ছা শুনো চাই, ইলা খেওয়া শুনি আল্লাহ দেখলা যে আমি এবার দিছি না, বাদে দিতাম, স্ক্রিনারও দিতাম, ই মজলিসও খালি খেওয়া শুনি যে বইনু দিছো না, দশ টাকাও দিয়া শরীক হইছো না বা লগে নাই, কয়জন খেখে দিছো না, থোড়া দুটো খেখে দিছো না, সারাই দিছই না, না দেরা নাই, সবে দিচ্ছে। কয়জনে দিছো না, থোড়া দুটো না, কোনো অসুবিধা নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত টাকা গুলি আটা লাগি যাইছে।
আতো দাও, আতো দাও, আতো দাও, আতো দাও না,
আচ্ছা লগে যদি থাকে না তে কিতাব করবা, আর যদি তৈয়া দিছো না তে আবার বাঙ্গিয়া হইয়া যদি মনে করো দিতাম আছিল টাকা একশো পাঁচশো টাকা দিলে তো আর ঘুরে আইতো না, মূলাই বেদনি।
মিডিয়া দিলা না।
ইনশাআল্লাহ আমি ওয়াদা করলাম আমি দিমু ঘুরাইয়া। আপনার স্ক্রিনারও দেও হান্দেশ ভাই হল আরো একবার তা তকবিরতে দাও। আল্লাহ তোমার যত বান্দা হলে আর নবীজির উম্মত হলে দিছইন, মদিনার জমিনও ফুটু শহর নিয়া মেঘর জড়ি দেখান চান্দা দিছো আল্লাহ দিছইন, রহমতর জড়ি দি তুমি আমরা ফটু খান নিয়া পৌঁছাইয়া দেও। আও আমি একটা কইমু, আপনারা খালি আমিন কইও। মায়ার মায়ার নবীজির কাছে আল্লাহ আমরা পাগল অকলর গুনাহগার অকলর ফটু সহ সালাম পৌঁছা রওজা মুবারক আল্লাহ আমরা রে।
কইতে মো মুসল্লা কইতে মো ও ভাই।